আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অতিরিক্ত হলুদ খেলে কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে। হলুদ আমাদের অনেক রান্নায় ব্যবহার করা হয়। মশলাটি শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহ্যবাহী ঔষধের একটি প্রধান উপাদান হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। এর প্রাথমিক সক্রিয় যৌগগুলির মধ্যে একটি হল কারকিউমিন। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য এই মশলাকে স্বাস্থ্যকর খাবারের একটি অপরিহার্য অংশ করে তুলেছে। তবে অতিরিক্ত হলুদ খেলে দেখা দিতে পারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ১. পেট খারাপ। হলুদ বা কারকিউমিনের উচ্চ মাত্রায় পেট খারাপ, অ্যাসিড রিফ্লেক্স এবং ডায়রিয়া সহ গ্যাস্ট্রোইনটেস্টাইনাল অস্বস্তি হতে পারে। ২. মাথা ব্যথা এবং মাথা ঘোরা। কারকিউমিন 450 মিলিগ্রাম বা তার বেশি মাত্রায় খেলে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা এবং মাথা ঘোরার সমস্যা হতে পারে। ৩. পেটের সমস্যা। হলুদ পেটের সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে, যেমন অ্যাসিড রিফ্লেক্স এবং পিত্তথলির পাথর। ৪. গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারীদের ক্ষেত্রে হলুদের সাপ্লিমেন্ট এড়ানো উচিত, কারণ এটি জরায়ু সংকোচনকে উদ্দীপিত করতে পারে, ফলে দেখা দিতে পারে জটিলতা। আবার আদা ও হলুদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বুক জ্বালা পোড়া, পেটে অস্বস্তি কিংবা পাতলা পায়খানাও। কারো কারো আবার অ্যালার্জিও হতে পারে। তাছাড়া কোনো কোনো ঔষধের সঙ্গে অতিরিক্ত আদা বা হলুদ খেলে ঔষধের কার্যকারিতার উপর প্রভাব পড়তে পারে। হলুদ যেহেতু একটি গরম মশলা, রক্তপাতজনিত রোগ এবং মেনোরাগিয়ার মতো পিত্ত ব্যাধিগুলিতে সতর্কতা অবলম্বন করা উচিত। নিষ্কাশন বা কারকুমিনের ডোজ বছরের গরম মাসগুলিতে হ্রাস করা উচিত এবং কঠোর গ্রীষ্মের অভিজ্ঞতা অর্জনকারী অঞ্চলে বসবাসকারী লোকদের গ্রীষ্মে সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের কোষ্ঠকাঠিন্য বা শুষ্ক ত্বক রয়েছে তাদের ক্ষেত্রে এটি খাওয়া এড়ানো উচিত বা স্বাস্থ্যকর চর্বিগুলোর সাথে একত্রিত করা উচিত। আর অনেকেই গরমের দিনে হলুদের সাথে দুধ খান, এটা সম্পূর্ণ এড়ানো উচিত। গরমের সময় হলুদের সাথে দুধ খাওয়া উচিত নয়, এতে পেটে অনেক রকমের সমস্যা সৃষ্টি হতে পারে, শরীর অস্বস্তি বোধ করতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।